দর্শক বন্ধুরা, রেকর্ড কমলো পেঁয়াজের দাম। আজ 18 নভেম্বর 2024 রোজ সোমবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, গতটা থেকে চরম কমেছে পেঁয়াজের দাম, অর্থাৎ প্রতি মনে কমেছে দর্শক 1000 থেকে 1200 টাকা পর্যন্ত। এবং কয়েকটা হাট ঊর্ধ্বগতিতে দাম ভালোই, কিন্তু তার থেকে ব্যাপক ঊর্ধ্বে কিন্তু দাম কমতে শুরু করেছে পেঁয়াজের। তবে গত হাট থেকে আজকে এখন পর্যন্ত কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক, এবং গত হাটে কেমন দামে বিক্রি হয়েছিল জানিয়ে দেবো চাষিদের সাথে কথা বলে, এবং সেই সাথে কথা বলবো দূর দূরান্ত থেকে আসা পেঁয়াজ ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দেবো আসলে হুট করে এরকম পেঁয়াজের বাজার হওয়ার কারণ কি। দর্শক, আমরা সেই বিষয়ে কিন্তু কথা বলবো দূর দূরান্ত থেকে আসা পেঁয়াজ ব্যবসায়ীদের সাথে। আপনারা ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো নাই,
ভালো নাই তো। হাটের অবস্থা কেমন?
সারের দাম বেশি, পিঁয়াজের দাম কম।
মানে সারের দাম বেশি, পেঁয়াজের দাম কম।
সারের দাম বেশি, লেবারের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, গতটা থেকে কতটা কমলো পেঁয়াজের দাম?
1000 পড়াই।
1000 1200 এরকম কমেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা তো হচ্ছে দেশি পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ, সুন্দর একটা কোয়ালিটি। তো দরদাম হয়েছে, কত বলছে?
হ্যাঁ হচ্ছে 4100, 4000 এইরকম 3900।
4000। মানে যে পেঁয়াজ গত হাটে 5100 ছিল, আজকে সেই পেঁয়াজ 4000, মানে সর্বোচ্চ 4200 বিক্রি হচ্ছে।
হ্যাঁ 4000। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা এখন দেওয়ার ইচ্ছা কত?
এখন 200 অনেক 150 দাম করতে হবে, 200 দিয়ে।
এখন মানে এখন সেহেতু পারলেই দিয়ে দিচ্ছেন, আর কি করা, তাই না?
হ্যাঁ কি আজ আনছি, এখন দেওয়াইতে লাগবে 2 মন।
কয় মণ পেঁয়াজ আনছেন? 2 মণ। দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি। ভাইজান, এই পেঁয়াজটা দরদাম হয়েছে 4100 বলতেছে। আচ্ছা
কত? 4000 দাম চলবো না? 41 4000।
দর্শক বন্ধুরা, শেষ মুহূর্তের হাট বেচা কিনা চলছে মোটামুটি, এবং আজকে ধুলাউড়ি হাটে যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, অর্থাৎ ভালো কোয়ালিটির পেঁয়াজ, সেটা কিন্তু দর্শক 4043 পর্যন্ত বিক্রি হয়েছে, অর্থাৎ গত হাটে থেকে কিন্তু প্রতি মনে কমেছে দর্শক 1000 টাকা পর্যন্ত। এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু দর্শক 37, 38, 39 নানান রকম কিন্তু কোয়ালিটি বেঁধে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। তো দর্শক, এই ছিল ধুলাউড়ি হাট থেকে আজকের সর্বশেষ বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।